স্নান করতে করতে নিজের ভগবানের কাছে প্রার্থনা করছেন দেব। এদিকে প্রিয় দুই অভিনেতাকে একসঙ্গে গোসল করতে দেখে ভীষণ খুশি তাদের ভক্তরা। জানা যায় আবারও মিঠুনের সঙ্গে একই সিনেমায় কাজ করতে যাচ্ছেন দেব, যার শুটিং করতেই একসঙ্গে হয়েছেন তারা। শুটিংয়ের ফাঁকেই গোসল করতে নেমেছেন তারা, যার কিছু মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করতেই তাদের নিয়ে কমেন্ট করে চলেছেন তাদের ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, তোমরা দুজনেই আমার ভীষণ পছন্দের অভিনেতা, অনেক ভালো লাগলো তোমাদের এভাবে দেখে। একজন লিখেছেন, তোমাদের নতুন সিনেমার নাম কি হবে জানতে চাই। কেউ বা লিখেছেন, সত্যি ভালো লাগার মতো কিছু মুহূর্ত। তো বন্ধুরা, মিঠুন ও দেবের মধ্যে কোন অভিনেতাকে আপনার সব থেকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।